সম্প্রতি NS ক্রিয়েশনের পক্ষ থেকে উজান স্রোত ম্যাগাজিনের ফটোশ্যুট হয়ে গেল। এখানে বিভিন্ন রকমের রকমারি পোশাকের সম্ভার নিয়ে হাজির হয়ে গেছিলেন মহানন্দা মাঝি। এমনটাই জানিয়েছেন অর্গানাইজার নান্টু দাস এবং সোনালী মজুমদার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিফ গেস্ট হিসেবে স্পন্দন গ্রুপের ফাউন্ডার আত্মজ্যোতি মিত্র। শুনে নেওয়া যাক model থেকে ফটোগ্রাফার থেকে অর্গানাইজার এবং চিফ গেস্ট কি বললেন এই shoot নিয়ে।
তো বিষয়টা হচ্ছে আমার চিফ গেস্ট হওয়ার সত্যি আমার সেই যোগ্যতা এখন অর্জন করিনি, কিন্তু আজকে এক্স্যাক্টলি দেখেছে এবং আমার খুব ভালো লেগেছে।
আমরা মনে করেছি আছে, সেই জন্য আমরা ডেকেছি।
এবং সোনালির সঙ্গে যেমন আমার খুব ভালো সম্পর্ক, সবচেয়ে বড় কথা নান্টুদাকে কিন্তু আমি অ্যাজ এ ফটোগ্রাফারের থেকে বেশি অ্যাজ এ ভালো মানুষ হিসাবে দেখি। এবং আমি কিন্তু অনেক কথা শেয়ার হয় এবং অনেক কথা আমরা দুজন দুজনের মধ্যে বলি। আমি চাই আরও ভালো করে হোক, আরও ভালো ভালো ছবি দেখতে চাই। আর ম্যাডাম রয়েছে উজান স্রোতের যিনি ওনার, আমি অপেক্ষায় থাকলাম উজান স্রোতের ম্যাগাজিনে এই এত সুন্দর model make up আর্টিস্টের ছবি দেখার জন্য নান্টুদার ফ্রেমে। আমি প্রেমে থাকবো, নান্টুদা থাকবে ফ্রেমে।
Thank you. Sky Dreams channel. আজ NS ক্রিয়েশনের তরফ থেকে উজান স্রোত ম্যাগাজিন শুটের আয়োজন করা হয়েছে। আমরা পৌঁছে গেছি NS ক্রিয়েশনের অর্গানাইজার নান্টু স্যারের কাছে। হ্যালো স্যার, কেমন আছেন?
Thank you, ধন্যবাদ, খুব ভালো।
আর আজকের এই শুটের বিষয়ে দুটো কথা আপনি দর্শকদের একটু বলুন, দুটো কথা বলুন, কি এই শুটের উদ্দেশ্য কি?
এটা অ্যাকচুয়ালি আমরা করতে চাইছি একটা উজান স্রোত যে ম্যাগাজিনটা আছে, সেই ম্যাগাজিনের যে fashion পেজ আছে, সেই পেজে আমরা এই ছবিগুলো পোস্ট করব। আমাদের যে পাবলিকেশন হাউস আছে সেখানে আমরা দেবো এবং ওখান থেকে মান্থলি যে ম্যাগাজিনটা বেরোয় সেখানে fashion পেজে এই ছবিগুলো বেরোবে। ওই জন্যই মেনলি আমাদের এই কাজটা করা।
স্যার, আপনাদের নেক্সট আপকামিং প্রজেক্ট কি আসছে?
আমাদের নেক্সট আপকামিং প্রজেক্ট অনেকগুলোই আছে, তার মধ্যে আমাদের এরপরে আমাদের ব্রাইডালের ওপর কিছু কনসেপ্ট থাকবে, ফ্যাশনের ওপরে থাকবে, ক্রিয়েটিভের ওপরেও আছে। উজান স্রোতের আবার কাজ হবে আর কিছু মাস পরে আবার।
স্যার, আপনারা যে এই উজান স্রোতের সাথে যে কাজ করার কথা ভেবেছেন, মানে এর সোর্সটা কি, এই চিন্তাভাবনা?
অ্যাকচুয়ালি উজান স্রোতের সঙ্গে আমিও ওতপ্রোতভাবে জড়িত।
আচ্ছা,
আমি নিজে ওখানে photography ডিপার্টমেন্টটা আমি নিজেই দেখি।
হ্যাঁ,
তো ওর যে ওনার এবং অডিটার স্বর্ণালী হাজরা, ওর সঙ্গে আমার ভালো পরিচয়, ওর সঙ্গে ওই মারফতই আমার পরিচয় এবং সেইখান থেকেই এই প্রজেক্টটা আমরা করছি।
Thank you sir. আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে আপনার ফিউচার কাজের জন্য all the best.
Thank you.
Welcome to Sky Dreams channel. আজ NS ক্রিয়েশনের তরফ থেকে উজান স্রোত ম্যাগাজিন শুটের আয়োজন করা হয়েছে। আমরা পৌঁছে গেছি NS ক্রিয়েশনের যিনি অর্গানাইজার সোনালী ম্যামের কাছে। ম্যাম, কেমন আছেন?
আমি ভালো আছি।
আজকের এই শুটের বিষয়ে দুটো কথা দর্শকদের বলুন।
নমস্কার, এটা উজান স্রোতের সাথে আমাদের প্রথম কাজ NS ক্রিয়েশনের, এবং এইটা সাকসেসফুল হয়েছে শুধুমাত্র নান্টু দাসের জন্যে, নান্টু দার জন্যে, কারণ উনি অফিসিয়ালি উজান স্রোতের ডিওপি। সেই হিসেবে উজান স্রোতের যিনি কর্ণধার ছিলেন স্বর্ণালী হাজরা, উনি এসেছিলেন এবং ওনারই তত্ত্বাবধানে শ্যুটটা হয়েছে, কীরকম হবে, কীরকম যাবে, কীরকম ম্যাগাজিনে যাবে, সমস্ত শ্যুটটা হয়েছে। এবং 16 থেকে 18 জন model আমি নিতে চেয়েছিলাম, 16 জন হয়েছে, 18 জনই হয়েছিল, কিন্তু একটা আনফর্চুনেটলি দুজন আসতে পারেনি, তো 16 জন হয়েছে। মেকআপ পার্টনার হিসেবে ল্যাকমি একাডেমি ছিল। ল্যাকমি একাডেমি ক্যামাক স্ট্রিট ব্রাঞ্চ, খুবই সুন্দরভাবে ওনারা কাজ সম্পন্ন করেছেন এবং সকাল 10:30 থেকে 6:30 অবধি থাকার কথা, ওনারা আরও বেশি থেকেছেন, একটু আগে গেছেন। এবং আমি আশা করছি এর আউটপুট, যেহেতু নান্টু দাস একজন কনসেপচুয়াল photography তে best, one of the best.
Ma'am, আপনার NS ক্রিয়েশনের তরফ থেকে নেক্সট আপকামিং কী shoot আসবে?
আসবে, ভালো প্রজেক্টই আসবে, এখনও আমাদের ডিসাইডেড হয়নি, যেহেতু NS ক্রিয়েশনের আমরা যারা আছি বোর্ড অফ মেম্বার্স, তারা আলোচনা করেনি যে কী ধরনের আমরা প্রজেক্ট নামাবো। তবে খুব শিগগিরই সেটা ডিসিশন নিয়ে আমরা লঞ্চ করব, পোস্টার বানাবো বা ব্যানার তৈরি করব। তো আশা করি ভালো শ্যুটই হবে, যাই হবে। আগেও যেটা হয়েছিল ভালো হয়েছিল, কিন্তু এই প্রথম আমাদের NS ক্রিয়েশনের যে শ্যুটটা হলো সেটা খুবই ভালো হয়েছে। আর একটা কথা বলে দিই, হ্যাঁ, আজকে আমার যেহেতু প্রথম shoot হলো NS ক্রিয়েশনের, লঞ্চ হওয়ার কথা ছিল, কিন্তু যে কোনো কারণে হোক আমি কেক কেটে সেলিব্রেশনটা করতে আজকে পারলাম না। নেক্সট শ্যুটেতে অবভিয়াসলি আমরা NS ক্রিয়েশনকে অফিসিয়ালি লঞ্চ করব। যেহেতু উজান স্রোতের shoot মানে ম্যাগাজিন এসেছিলেন, ওই কারণেই আমি তাড়াহুড়োতে করতে পারিনি। তো নেক্সট শ্যুটে অবভিয়াসলি আমরা অফিসিয়ালি NS ক্রিয়েশনকে লঞ্চ করব।
Okay ma'am, thank you.
Great ছবি ভাই।
ঠিক আছে।
হ্যাঁ,
কি যেটা বলবে?
আচ্ছা, বলাটা হচ্ছে যে যখন আমাকে সোনালি এই ব্যাপারটা বলল যে তোমাকে চিফ গেস্ট হিসেবে আসতে হবে, আমি কিন্তু সোনালিকে ফোন করার পরে, মানে আসার পরে আমি প্রথম ফোনটা করেছিলাম নান্টুদাকে, কারণ আমার চিফ গেস্ট হওয়ার যোগ্যতা আমি অর্জন এখনো করিনি বলে মনে করি।
কি বলবে বলো?
অমায়িক লোক তো এইসব কথা বলে না।
না, সেটা না, ব্যাপারটা হচ্ছে না, আমার গলাটাই অমায়িক, আমি নিজে অমায়িক নই।
মাইক ছাড়াই তো বলছে।
অমায়িক লোক, ঠিক আছে।
তো বিষয়টা হচ্ছে আমার চিফ গেস্ট হওয়ার সত্যি আমার সেই যোগ্যতা এখন অর্জন করিনি, কিন্তু আজকে এক্স্যাক্টলি ডেকেছে এবং আমার খুব ভালো
আমরা মনে করেছি আছে, সেই জন্য আমরা ডেকেছি।
কি দিয়েছে এগুলো?
লেগেছে। এবং সোনালির সঙ্গে যেমন আমার খুব ভালো সম্পর্ক, সবচেয়ে বড় কথা নান্টুদাকে কিন্তু আমি অ্যাজ এ ফটোগ্রাফারের থেকে বেশি অ্যাজ এ ভালো মানুষ হিসাবে দেখি।
সেন্স অফ হিউমারটা বেশ খুব ভালো।
এবং আমি কিন্তু অনেক কথা শেয়ার হয় এবং অনেক কথা আমরা দুজন দুজনের মধ্যে বলি।
হেপি হুররে।
আমি চাই আরও ভালো করে হোক, আরও ভালো ভালো ছবি দেখতে চাই। আর ম্যাডাম রয়েছে উজান স্রোতের যিনি ওনার, আমি অপেক্ষায় থাকলাম উজান স্রোতের ম্যাগাজিনে এই এত সুন্দর model make up আর্টিস্টের ছবি দেখার জন্য নান্টুদার ফ্রেমে। আমি প্রেমে থাকবো, নান্টুদা থাকবে ফ্রেমে।
হ্যাঁ,
Thank you sir, welcome to Sky Dreams channel. আমরা পৌঁছে গেছি আজকের এই প্রোগ্রামে যিনি স্পেশাল গেস্ট স্পন্দনের ফাউন্ডার আত্মজ্যোতি স্যারের কাছে। হ্যালো স্যার, কেমন আছেন?
ভালো আছি। প্রথমে
কেমন লাগছে এখানে এসে আপনার?
সব জায়গায় গিয়েই তো ভালো লাগে। আর সবচেয়ে বড় কথা, NS CREATION আজকে যে উজান স্রোতের যে ম্যাগাজিন শ্যুটটা করছে, খুব সুন্দর হচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে নান্টুদার মতন ফটোগ্রাফার, এবং নান্টুদার সাথে আমার বহু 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 দিনের আলাপ। কলকাতায় যত ফটোগ্রাফার্স আছে, আমি বলবো যে নান্টুদা একটা ভালো মনের মানুষ এবং ভালো ফটোগ্রাফার, এবং নান্টুদার সাথে আমার আজকে নয় বহুদিনের সম্পর্ক, এটাও বলছি। এখানে এসে আমি সোনালী মজুমদার যে অর্গানাইজ করছে তাকে তো আমি দেখছি, সোনালী খুব ভালো মেয়ে এবং সোনালী চেষ্টা করে, কাজের একটা খিদে আছে ওর মধ্যে, বিশেষ করে হচ্ছে কাজের খিদে, কাজের খিদেটা খুব দরকার হয়। আর স্বর্ণালী ম্যাডাম আছেন, স্বর্ণালী হাজরা, উজান স্রোতের যিনি ওনার, তিনি আছেন। তো সর্বসাকুল্যে সবই ভালো লাগছে। model, make up আর্টিস্ট, ডিজাইনার যারা আছে তাদের প্রত্যেকের কাজ ভালো হচ্ছে এবং ভালো হবে আগামী দিনে, এবং ভালো ছবির অপেক্ষায় আমি অপেক্ষা করব উজান স্রোতের ম্যাগাজিনে দেখার জন্য। আর বাদ বাকি কিছু চোখ রাখতে গেলে, দেখতে গেলে চোখ তো রাখতেই হবে স্কাই ড্রিমসে।
Thank you sir. আর আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে আপনার ফিউচার কাজের জন্য all the best.
Thank you so much.
Thank you sir. Ma'am, welcome to Sky Dreams channel. আপনার নাম?
আমার নাম পিয়ালি নন্দী।
কেমন লাগলো NS ক্রিয়েশনের সাথে কাজ করে আজ আপনার?
আজকে এই ফার্স্ট টাইম আমি কাজ করতে এলাম, আমার ভীষণ ভালো অভিজ্ঞতা হলো। সব কিছু মিলিয়ে খুব ভালো।
আজকে যে ড্রেসটা পরেছেন, মহানন্দা মাঝি দেওয়া ড্রেস, মানে মহানন্দা কালেকশনের ড্রেস, এটা পরে আপনি কতটা কমফোর্টেবল?
ভীষণ কমফোর্টেবল আর ভীষণ সুন্দর ড্রেসটা। আমার বেসিক্যালি গাউন খুব পছন্দের জিনিস, তো আমি পছন্দ করেছি গাউন। এটা ব্লু কালারের একটা গাউন, উপরে সিকোয়েন্সে কাজ করা আছে, আমার ভীষণ ভালো লেগেছে।
আপনি কি আগে কোনো ম্যাগাজিন shoot করেছেন?
ম্যাগাজিন shoot করেছিলাম অনেক আগে।
Thank you ma'am.
Thank you.
থেকে আজ NS ক্রিয়েশনের তরফ থেকে উজান স্রোত ম্যাগাজিন শুটে আয়োজন করা হয়েছে। আমরা পৌঁছে গেছি NS ক্রিয়েশনের যিনি ইনহাউস model সীমান মিত্রের কাছে। হ্যালো স্যার, কেমন আছেন?
নমস্কার, আমি সিমন মিত্র। সবাই আমাকে খুব ভালো করে চেনো। আমি ভালো আছি খুব। আর আজকে এখানে কাজ করে এখানে এসে খুব ভালো লাগছে। প্রথম কথা, একটা খুব এক্সাইটমেন্ট কাজ করছিল খুব, তার সাথে সাথে টেনশনও কাজ করছিল, কেননা উজান স্রোত ম্যাগাজিনটা আমাদের একটা পরিকল্পনা চলছিল অনেকদিন ধরে, সেটাকে বাস্তবায়িত করাটা একটু কষ্টসাধ্য মনে হচ্ছিল। তো যাই হোক, অনেক বাধা অতিক্রম করে আজকে আমরা কমপ্লিট করলাম শ্যুটটা। তো ভালো লাগছে, খুব ভালো লাগছে। প্রথম এখানে আমি ইনহাউস হিসেবে থাকছি, ইনহাউস model হিসেবে কাজ করছি। আর সোনালী মজুমদারকে এবং নান্টু দাসকে, আমাদের নান্টুদা, এদের দুজনকে আমি খুব ধন্যবাদ জানাবো যে এত model থাকতে আমাকে ইনহাউস model হিসেবে সিলেক্ট করার জন্য। আগামী দিনে NS CREATION আশা করি অনেক উপরে যাবে, অনেক আরও ভালো ভালো কাজ করবে, আমরা তো থাকবোই, এইটুকুই বলতে পারি।
Thank you sir.
Sir, welcome to Sky Dreams channel. আমরা পৌঁছে গেছি আজকের এই শুটে যিনি ড্রেস ডিজাইনার মাঝি কালেকশনের ওনার মহানন্দা মাঝির কাছে। স্যার, কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো আছি। গুড আফটারনুন সবাইকে। আর খুবই সুন্দর লাগছে সোনালিদির সাথে আমার এটা ফার্স্ট টাইম কাজ হচ্ছে। এর আগেও সোনালিদির সাথে কাজ করেছি, ওটা সিঙ্গেল ড্রেসে কাজ করেছি, এটা হচ্ছে ফার্স্ট টাইম কাজ করি, তো খুবই সুন্দর লাগছে।
আর আপনার কি মনে হচ্ছে যে এত এখানকার সব model আপনার ড্রেস পরেছে, ওদের এক্সপিরিয়েন্স কেমন হতে পারে?
এক্সপিরিয়েন্স কেমন হতে পারে সেটা মডেলটাই বলবে। ইভেন এখনও পর্যন্ত যতজন ড্রেস পরেছে কারোর কোনো অভিযোগ এখনও পর্যন্ত আসেনি। আর যদিও অভিযোগ আসে আমি সঙ্গে সঙ্গে সলভও করে দিচ্ছি। তো আশা করছি সকলের খুব ভালো ভালো লাগছে আর ভালো লাগবেও। ইন ফিউচারে আরও সুন্দর সুন্দর ড্রেস তৈরি করার আমি চিন্তা ভাবনা করছি। তো আরও যদি আপনারা সহযোগিতা করেন তো আমি অবশ্যই করতে পারবো।
Thank you sir.
Thank you so much.
পৌঁছে গেছে একজন পার্টিসিপেটের কাছে। হ্যালো ম্যাম, আপনার নাম কি?
দীপান্বিতা সরকার, বোলপুর।
আপনার বাড়ি কোথায়? আর কেমন লাগলো NS ক্রিয়েশনের সাথে কাজ করে? আজ আপনি কি লুকে আছেন?
এটা একটা ফেয়ারি টেলের মতন সিন্ডারেলা লুকে দিয়েছে, ছোটবেলাকার একটা খুব সুন্দর ভালো একটা লুক, ভালো লাগছে।
আর হ্যালো ম্যাম, কেমন আছেন?
ভালো,
আজ NS ক্রিয়েশনের তরফ থেকে উজান স্রোত ম্যাগাজিন শুটে আয়োজন করা হয়েছে, এখানে এসে আজ আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে,
এখানকার ম্যানেজমেন্ট কেমন লেগেছে?
খুব সুন্দর,
আজকে মাঝি কালেকশনের ড্রেস আপনি পরে শ্যুটটা করেছেন, এটা কেমন ফিল হচ্ছে?
দারুণ।
নাম?
মেঘমালা মিত্র।
কেমন লাগলো আজকে এখানে shoot করে?
খুব ভালো লাগলো।
এই যে এত সুন্দর ড্রেসটা পরেছেন এই মাঝি কালেকশনের, এটা পরে আপনি কতটা কমফোর্টেবল?
হ্যাঁ, অনেকটাই কমফোর্টেবল, একদমই কমফোর্টেবল। খুবই ভালো লাগছে, আমার ডিজাইনও খুব সুন্দর, খুবই ভালো লাগছে।
আজ আজ আপনি কি লুকে আছেন?
আজকে আমি ব্রাইডাল মুসলিম লুকে আছি।
Welcome to Sky Dreams channel. आपका नाम? कैसा लगा NS creation के साथ काम करके आपको? यहाँ का मैनेजमेंट आपको कैसा लगा? आपने जो ड्रेस पहना है ये पहनकर आप कितना कंफर्टेबल हो? आप कितना कंफर्टेबल?
ठीक ठीक ठाक।
ठीक है। Hello ma'am, welcome to Sky Dreams channel. আমরা পৌঁছে গেছি একজন পার্টিসিপেটের কাছে। আপনার নাম?
কাঞ্চন মুখার্জি।
কেমন লাগলো আজ এখানে কাজ করে?
ভীষণ ভালো লাগছে, সবাই ভীষণ কোঅপারেটিভ। আর আমি এর আগেও করেছি অন্য জায়গায় মডেলিং, কিন্তু এখানে ভীষণ ভালো লাগছে, নতুন একটা, সবাই খুব ভালো। সোনালি আর যাদের সাথে করছি সমস্ত মেকআপ আর্টিস্টরা খুব ভালো, খুব ভালোই লাগছে।
Welcome to Sky Dreams channel. আমরা পৌঁছে গেছি একজন পার্টিসিপেটের কাছে। আপনার নাম?
আমার নাম পূজা রায়, আমার বাড়ি হচ্ছে নৈহাটি।
আপনার বাড়ি? NS ক্রিয়েশনের সাথে কাজ করে আজ আপনার কেমন লাগলো?
আমাকে খুব ভালো লাগছে আজকে, আমার এখানে এসে খুব এক্সাইটেড, সবার সাথে খুব ভালো লাগলো, সবার সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো।
টু বি ভেরি অনেস্ট, আমার খুব ভালো লেগেছে।
First time I'm over here. Thank you so much entire cast and team.
এখানকার ম্যানেজমেন্ট কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে।
যে এত সুন্দর সেজেছেন, এই এত ভালো ড্রেসটা পরেছেন, কতটা কমফোর্টেবল?
কমফোর্টেবল সিমস লাইক আজকে আমার বালিমা লুক হয়েছে এটা।
Thank you.
Thank you so much.
নাম?
Susmita Mishra, Liluah, Habra.
আপনার বাড়ি কোথায়? NS ক্রিয়েশনের সাথে কাজ করে আজ আপনার কেমন লাগলো?
NS ক্রিয়েশনের সাথে আমি আগেও কাজ করেছি, আবার কাজ করলাম। আর এনাদের সাথে আমার এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, খুবই ভালো।
নাম স্নেহা প্রামাণিক, বেহালা থেকে এসেছি।
আপনার বাড়ি কোথায়? এনএস ক্রিয়েশনের সাথে কাজ করে আজ আপনার কেমন লাগলো?
ফার্স্ট টাইম কাজ করছি সোনালি দিয়া নান্টুদার সাথে, খুব ভালো লাগছে। পরবর্তীকালে আরও অনেক কাজ করার ইচ্ছা আছে।
আজকে মহানন্দা মাঝি যিনি ড্রেস ডিজাইনার, উনার দেওয়া ড্রেস আপনি পরেছেন, এটা পরে আপনি কতটা কমফোর্টেবল?
আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর একটা পরীর মতো আমাকে সাজিয়ে দিয়েছে ভবানন্দ দাদা। ওনার কালেকশনের তো কোনো কথাই নেই, দারুণ লাগছে।
Thank you ma'am. R welcome to Sky Dreams channel. আপনার নাম?
আমার নাম তানিশা চ্যাটার্জি।
এনএস ক্রিয়েশনের সাথে আজকে shoot করে আপনার কেমন লাগলো আজকে?
এটা আমার প্রথম shoot, আমার খুব ভালো লেগেছে কাজ করে।
আপনার বাড়ি কোথায়?
হাওড়া।
আর আগে কি কোনো মানে ম্যাগাজিন shoot করেছেন?
না, ম্যাগাজিন।
এটা আপনার ফার্স্ট ম্যাগাজিন shoot, তাই তো? যে আজকে আপনি কি লুকসে আছেন?
এটা তো ক্রিয়েটিভ, এরকম অ্যাজ সাচ কোনো নেই, বাট ভীষণ ভালো লেগেছে।
Welcome to Sky Dreams channel. আজ এনএস ক্রিয়েশনের তরফ থেকে উজান স্রোত ম্যাগাজিন শুটের আয়োজন করা হয়েছে। আমরা পৌঁছে গেছি সেলিব্রিটি গেস্ট model অনামিকা ম্যামের কাছে। ম্যাম কেমন আছেন?
ভীষণ ভালো।
কেমন লাগলো এখানে এসে আজ?
এনএস ক্রিয়েশনের তরফ থেকে উজান স্রোত ম্যাগাজিন shoot হলো আজকে, এখনও চলছে। আমি একটু পরেই ফ্লোরে নামবো। আমার নতুন একটা অভিজ্ঞতা হলো, ভীষণ কমফোর্ট জোনে কাজ করেছি আমরা, আর এখানেও সেই কমফোর্ট জোনটাও পেয়েছি, ভীষণ ভালো লেগেছে।
Welcome to Sky Dreams channel. NS ক্রিয়েশনের সাথে কাজ করে আজ আপনার কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
আর হ্যাঁ, আপনি কি এর আগে ম্যাগাজিন shoot করেছেন, ম্যাগাজিনে কাজ করেছেন, ম্যাগাজিন শুটে?
হ্যাঁ, এর আগেও ম্যাগাজিনে কাজ করেছি আমি।
আর এই যে ড্রেসটা পরেছেন, এটা কি আপনার ড্রেস না এখান থেকে দিয়েছে?
না, এটা আমার নিজস্ব ড্রেস।
এখানকার ম্যানেজমেন্ট কেমন লেগেছে?
ভালো।
Thank you sir. আর আমাদের টিমের পক্ষ থেকে আপনাকে আপনার ফিউচার কাজের জন্য অল the best.
এবং উজান স্রোতকেও ধন্যবাদ এই কারণে যে আমাদের মতো নবীন যারা শিল্পী আছে তাদেরকে তুলে আনার চেষ্টা করছে এবং ম্যাগাজিনে আমাদের ফটো যে তারা প্রিন্ট আউট করা জনসমক্ষে যে এটাকে তুলে ধরার চেষ্টা করছে ছাপানোর মধ্য দিয়ে, তার জন্য উজান স্রোতকেও ধন্যবাদ।
ঠিক আছে, একজন পার্টিসিপেটের কাছে। আপনার নাম?
প্রিয়া ঘোষ।
আর আজ এনএস ক্রিয়েশনের তরফ থেকে উজান স্রোত ম্যাগাজিন শুটের আয়োজন করা হয়েছে, এখানে কাজ করে আজ আপনার কেমন লাগলো?
খুবই সুন্দর লেগেছে আমার, and the look is so much gorgeous.
And I'm so happy.
একজন পার্টিসিপেটকে, আপনার নাম?
গুড ইভিনিং, আমার নাম মলয় রায়।
কেমন লাগলো NS ক্রিয়েশনের সাথে কাজ করে?
এটা আমার ফার্স্ট টাইম, সোনালি ম্যামের সাথেও ফার্স্ট টাইম করছি। খুবই দারুণ দারুণ লাগবে। এখনও আমি জাস্ট ড্রেস আমি ক্যারি, মানে ড্রেস ক্যারি করেছি এখন, sorry, dress and makeup already done, but এখন shoot বাকি আছে। সো খুব
আচ্ছা, आप লোগ खड़े। আচ্ছা, আমি এইটা বলতে চাইছি যে ক্যামাক স্ট্রিট সকালবেলা এসেছে ল্যাকমি একাডেমি থেকে, উনি সত্যি করে বলছি ওনার থাকার কথা ছিল না 6টার পর, 6টার মধ্যে বেরিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে ওনারা এতটা মানে যে ডেডিকেট করে করেছেন, মানে তার জন্য আমি সত্যি খুব কৃতজ্ঞ যে এতক্ষণ থেকেছে। তো সেটার জন্য বহুত লোগোं का দেরি হো গয়া, ফির ভি वो রহে, আমি তার জন্য একটা হাততালি হয়ে যাক সবাই।
সীমান এদিকে, আচ্ছা এদিকে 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 একবার।